আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান ইলা হাযিল ভিডিও আল্লাযীনা তুশাহিদুনানা ফি হাযিল ভিডিও মিন করিবিন ওয়া বাঈদিন। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ এবং খুব সংক্ষিপ্ত একটা ভিডিও দেখাবো। ভিডিওটা হলো, এদিকে আসেন, যারা আমাদের কাছে কম দামে ভালো মানে আবায়া চাচ্ছেন বিভিন্ন অকেশনে বিবাহের জন্য হোক অথবা মাদ্রাসার সামনে খতমে বুখারী আছে অথবা আপনার হেফজ বিভাগের জন্য যারা আবায়া চাচ্ছেন অথবা যারা ইমাম খতিব আছেন, যারা কম দামে আবায়া চাচ্ছেন তারা আমাদের এই আবায়া দেখতে পারেন। এই আবায়াটা এখানে খুব চমৎকার একটা আবায়া আছে। এখানে আবায়াটার দাম হলো মাত্র নয়শো টাকা। আর যারা মাদ্রাসার জন্য নেবেন, সামনে বিভিন্ন অকেশন আসতেছে, খতমে বুখারী, আপনার এই যে হিফজ সমাপনী অনুষ্ঠান, যারা মাদ্রাসার ছাত্রদের জন্য অথবা একসাথে অনেক আবায়া নেন তাদের জন্য ইনশাআল্লাহ আমরা পাইকারি মূল্য রাখবো। এটা আমরা প্রথম অ্যানাউন্স করছি এই জন্য, যেহেতু সামনে শীত আসতে শীতে অনেক অনেক অনুষ্ঠান একসাথে হয়ে যায়, তো যারা মাদ্রাসার জন্য আবায়া নেবেন তারা এখান থেকে প্ল্যান করতে পারেন। এবং অনেকে এই আবায়াটা নেয়, বাট এর চেয়ে ভালো আবায়া আমাদের কাছে আসছে, বাট আজকে আমরা এটাই বলবো, এটাকে আমরা ফোকাস করবো। তো এটা হলো দেশি রেগুলার আবায়া। একটু কাছে আসেন, এই আবায়াটার কাপড়টা দেখেন, কাপড়টা হলো পাতলা জর্জেট কাপড়, পাতলা দেখা যায়, পাতলা জর্জেট কাপড়। কাপড়টা খুবই সফট, খুবই মোলায়েম, একদম হালকা পাতলা। এই কাপড়টা আপনার দেহে থাকলে আপনি বুঝতে পারবেন না কাপড়টা আপনার দেহে আছে কি নাই। এটা হলো কাপড়টা বিশেষত্ব। এই কাপড়টা দেখতে খুবই সুন্দর লাগে, এটা একটা লুকটা খুবই অসাধারণ হয়, বাট প্রাইসটাও খুবই হাতের মধ্যে। এটা সাদাটা দেখা, এটা পরে দেখাচ্ছি। এই এটা হলো সাদা কালারটা, হুম সাদা কালার। আমাকে কেমন লাগছে সেটা বলবেন। এই হলো সাদা কালার, সাদাটা সকলের পছন্দের এবং এটা একটা মোটামুটি মোস্ট ডিমান্ডেবল একটা আবায়া বলা যায় সাদাটা। বিবাহের জন্য যারা নিচ্ছেন তারা অবশ্যই সাদা কালো ক্রিম নিতে পারেন, অন্য কোনো কালার চয়েস করার কোনো প্রয়োজন নাই। এটা হলো ফার্স্ট সাদাটা, মাত্র আহ দাম কত বলছিলাম ভাই? মাত্র নশো টাকা ইনশাআল্লাহ আপনি আবার এটা পেয়ে যাবেন। এটা হলো ফার্স্ট সাদা কালারটা। এরপরও দেখাচ্ছি হলো আপনার এই যে ব্ল্যাক। এরপরে ব্ল্যাকটা মানুষ পছন্দ করে, ব্ল্যাকটা খুবই ডিমান্ডেবল একটা এবং এটা মানুষ নেয়। মাত্র একশো পঞ্চাশ টাকা। যারা একদম হাতের নাগালে, যারা বা যারা আবায়া পরা অভ্যস্ত না, আবায়া শুরু করবেন তারা কম দামে দিয়ে শুরু করতে পারেন। এরপর আস্তে আস্তে আপনি আবায়া ভালো লাগলে বা আবায়া পরে অভ্যস্ত হলে আপনি ইনশাআল্লাহ এরপর দামিগুলো ট্রাই করতে পারবেন। এটা হলো ব্ল্যাকটা, খুবই চমৎকার। হুম, এটাও বিবাহ শাদীর জন্য নিতে পারবেন আপনি কালোটা। এরপরে আরো একটি কালার আমাদের কাছে আসে, যে কালারটা আসলে আগে ছিল না, নতুন আমরা এটা আবার রেজিস্টার করছি, সেটা হলো ক্রিম কালার। ক্রিমটা অনেকে চায়, এই কালারটা আগে ছিল না, এটা আমরা এটাকে আবার অনেক কষ্ট করে আমরা এটাকে স্টক করেছি।
হুম, এই খুবই চমৎকার, মাত্র নয়শো টাকায়। যাদের পছন্দ হয় তারা স্ক্রিনশট দিয়ে আপনি আমাদের ইনবক্সে নক করতে পারেন, অথবা আপনি আমাদের ওয়েবসাইটে গেলে সমস্ত কালারগুলো দেখতে পাবেন। এরপরে আরো একটি চমৎকার কালার হলো আপনার এই ব্লু কালার। অনেকে ব্লু চায়, নীলটা নেভি নীল বা নীল বলা যায়, যেটা বলেন না কেন, কেমন কেমন দেখা যাচ্ছে বুঝতে পারতেছি না, বাট কালারটা ঠিক আছে। এই এই আবায়াটা আপাতত আমাদের কোনো সাইজ নেই, মানে পাসপোর্ট থেকে পাসপোর্ট সাত পর্যন্ত সকলে পড়তে পারবেন, বাট এটা নেওয়ার পরে কেটে নিতে হবে। আর বাট যারা নাকি আমাদের থেকে অগ্রিম অর্ডার করবেন, বলবেন যে এক সপ্তাহ দেড় সপ্তাহ সময় দিবেন, এদের জন্য এদের জন্য আমরা এই আবায়াটাকেও আমরা সাইজ করে দিতে পারবো। আমাদের অ্যারাবিয়ান, ইউনিক অ্যারাবিয়ান অথবা লাক্সারি আবায়াগুলোতে প্রত্যেকের সাইজ আছে, জুব্বার মতো সাইজ করে ফেলছি আমরা আলহামদুলিল্লাহ। বাট এটা সাইজ এখনো করি নাই। সাইজটা যারা যদি কেউ যদি অগ্রিম অর্ডার করেন আমরা তাদের জন্য আবায়া সাইজ করে দিতে পারবো। এইটা এটা হলো কফি কালার, খুব চমৎকার কালারটাও অনেকে বিবাহের জন্য নেয়, বাট এটা বলবো যে এটা র্যান্ডমলি ইউজ করার জন্য আপনি নিতে পারেন, র্যান্ডমলি ইউজ করার জন্য নিতে পারেন, বাট কোনো গর্জিয়াস লুকের জন্য সাদা কালো ক্রিমই পারফেক্ট। অনেকে আছে যে জুমার জন্য একসাথে চার পাঁচটা নেয়, চারটা জমায় চারটা কালার নিয়ে নেয়, এক এক জমায় এক একটা ট্রাই করে। এটাও একটা রুচির একটা পরিচয় আর কি। ইমাম খতিবরা সর্বোচ্চ অবস্থানে থাকবে তাদের বাহ্যিক রূপে, সেটা আসলে ইসলাম চায় এবং বর্তমান চাহিদা হিসেবে এটা চায়। এই এটাও দেখতে পারেন কেমন লাগে, চমৎকার, চমৎকার, মোটামুটি ভালো, সুন্দর। যাদের পছন্দ হয় তারা ইনশাল্লাহ আপনারা আমাদের থেকে, এটাও অনেকে চায়, এটা আমরা এটা মোটামুটি রেয়ার কালার, চট্টগ্রামে অনেক ভাইরা আমাদের থেকে আবারটা নিয়ে থাকে, এই জন্য সেটাকে আমরা শুধু চট্টগ্রামবাসীর জন্য আমাদের এই আবায়াটাকে আনা। এই আবায়াটা আসলে অন্য কারো কাছে আপনি পাবেন না, এই কালারটা কমপক্ষে এই কালারটা খুব চমৎকার, যাদের পছন্দ হয় নক করতে পারেন ইনশাল্লাহ। আর সর্বশেষ হলো গোল্ডেন কালার। এই কালারটা খুবই ডিমান্ড একসময় ছিল, এখনো আছে। গোল্ডেন কালার, বা এটাকে অনেকে আহ কি বলে হলুদ কালার বলে, ফুলে হলুদ না, এটা গোল্ডেন কালার বলে, কুসুম কালার, কুসুম কালার অনেকে বলে এটা বেচে আর কি অন্য অন্য শপাররা, বাট এটা আমরা গোল্ডেন কালার হিসেবে বলি। এই এটা মনে হয় ভালো লাগতেছে আরো বেশি। তো এই হলো আমাদের মোট সাতটা আটটা কালার আছে আমাদের দেশি আবায়ার। যারা একদম কম দামে শুরু করতে চাচ্ছেন তারা তারা অবশ্যই অবশ্যই আপনি আমাদের থেকে আবায়া নিতে পারেন। আর কেন আপনি আমাদের থেকে নেবেন? কারণ আমরা এগুলো নিজেরা বানাই, এগুলার নারী থেকে সবকিছু আমরা এগুলো নিজেরাই নাড়াচাড়া করি, নিজেরা এগুলো সেলাই করি, যার কারণে আমরা যে কোয়ালিটি দেবো আর আমাদের সেলাইয়ের যে ফিনিশিংটা আপনি বাংলাদেশে কোথাও পাবেন না। সো এই আবায়াটা আপনি এগুলো দেখতে পারেন, আমাদের এগুলো ট্রাই করতে পারেন, মাত্র কম মূল্যে পেয়ে যাবেন। সো ভিডিও শেয়ার করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।